এক সেট বই কেনার জন্য আমরা কিছু ফান্ড কালেকশন করছি, ঠিক আছে নি? কেউ 200 দিছে, কেউ 100 দিছে, কেউ যা দিছে দিছে। এর বই কেনার দায়িত্ব কিন্তু আমি আপনাকে দিয়ে দিচ্ছি, আর লক্ষ লক্ষ মানুষ দেখতেছে কিন্তু। আপনি বলছেন দেখবেন।
হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই।
আচ্ছা, ভাইয়ের নাম কি? নাম বলেন নাই।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন। আমার
কে অনেকভাবে ভিডিওতে বা লাইভে দেখতেছেন, সবাইকে আমাদের পেজের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা।
আচ্ছা
আমরা একটু
আচ্ছা,
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনাদের কি এলাকা
জি আমাদের এলাকা, আমরা পার্শ্ববর্তী গ্রাম, আমাদের হলো রাড়াম, এটা হলো আলিপুর, আমরা পাশাপাশি আমরা।
এখানে? অবশ্যই যেহেতু কাছাকাছি আছেন, অবশ্যই আমাদের থেকে আপনারা ডিটেলস ভালো করে জানেন। আমরা নিউজটা দেখছি একটা মনে হয় যে 14 মিনিটে নোয়াখালী থেকে দেখে আমরা আসছি।
জি
আমরা আসলে বিভিন্ন জায়গায় এরকম এই ধরনের কাজগুলো করে থাকি। এখানে আসার পরে অনেক সবগুলো পরিবার দেখতেছি অসহায়, বুঝছেন?
অসহায়, এই কথা সত্য।
সবগুলো পরিবার অসহায়। তো আমরা অনেকে যতটুকু পারছে বিকাশ নাম্বার দিয়ে দিয়েছি, এবং যতটুকু পারছে অনেকেই নগদ সহযোগিতা করছে, বিশেষ করে এই ছেলেটাকে। এই ছেলেটা একজন স্টুডেন্ট মানুষ, ছাত্র মানুষ, লেখাপড়া করে।
হ্যাঁ জানি জানি জানি, এটা আমরা চিনি, আমাদের পার্শ্ববর্তী, আমরা পাশাপাশি, আমরা এই এলাকারে।
হ্যাঁ, কেউ 20 টাকা, কেউ 50 টাকা, কেউ 100 টাকা দিয়ে সহযোগিতা করছেন।
না ওটা দিবে দিবে দিবে, এটা সবাই দিবে।
এখন আপনি আপনার এলাকাবাসীর উদ্দেশ্যে দুই একটি কথা বলেন, যেহেতু আমাদের এটা সোশ্যাল মিডিয়াতে যাইতেছে, আপনার ওই একটা ব্যাপার স্যাপার আছে, আপনি বলাতে বেশ কম আছে।
না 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 এখন না, এখন বিষয়টা হইলো যারা এখানে আজকে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এখানে, আসলে এরা সবাই অসহায়।
জি
এদের আসলে ঘর করবে যেন ওরকম পুনরায় ঘর করবে এরকম কোনো অর্থ নাই।
ওরকম কোনো পরিস্থিতি নাই।
জি।
এবং দশে আসলে সবাই মিলে যদি সহযোগিতা করে তাহলে ওদের ঘর উঠানো সম্ভব, থাকা সম্ভব। এখন আসলে যারা অসহায় পরিবার দেখতে তো পারেন, আমরা তো পাশাপাশি আছি, আমরা দেখছি অনেকটাই। এখন ওই যে একটা কথা আছে না, দশে যদি সবাই যদি হাত বাড়াইয়া আসে, যে সবাই যদি সহযোগিতা করে ইনশাল্লাহ তারা আবার পুনরায় হয়তো আবার ঘর দুয়ার করে বসবাস করতে পারো। সেই জন্য আমি মনে করি সবাই সহযোগিতা করবে। আমরা যারা আছি আমরাও ইনশাল্লাহ আমরা সহযোগিতা হাত বাড়াইবো এবং আলোচনা করব। আমরা যাদের সাথে আলোচনা করলে ওরা পাইবো, আমরা সেই ব্যাপারে আলোচনা করবো ইনশাল্লাহ।
এখন আমরা এই মুহূর্তে এই দেখি এদিকে দাও, এক সেট বই কেনার জন্য আমরা কিছু ফান্ড কালেকশন করছি, ঠিক আছে নি?
হ্যাঁ
কেউ 200 দিছে, কেউ 100 দিছে, কেউ যা দিছে দিছে।
এটা আমরা খবর নিয়ে আমরা যতটুকু পারি আমরা দেবো, আমরা দেবো, আমরা দেবো, এটা সমস্যা হবে না।
আপনি যতটুকু পারেন, যেহেতু আপনি আসছেন,
আসছি দেখার জন্য এবং দেখে যাই, এবং যারা যারা আছে এরা আমাদের সবাই সুপরিচিত এবং সবাইকে আমরা চিনি জানি ইনশাল্লাহ। সেই ব্যাপারে
এর বই কেনার দায়িত্ব কিন্তু আমি আপনাকে দিয়ে দিচ্ছি, আর লক্ষ লক্ষ মানুষ দেখতেছে কিন্তু। আপনি বলছেন দেখবেন।
হ্যাঁ সমস্যা নেই, সমস্যা নেই।
আচ্ছা, ভাইয়ের নাম কি? নাম বলেন নাই।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, আমার রাড়া মুন্সিবাড়ি। সমস্যা নাই। ওরে তোমার নাম কি?
এদিকে আসো।
কার ছেলে?
ইউসুফের ছেলে।
হ্যাঁ হ্যাঁ
ওই যে হ্যান্ডা কয় যে
হ্যাঁ হ্যাঁ চিনছি।
হ্যাঁ। তোমার বই কিনতে কত লাগবে?
1500 2000 টাকা সেটা আমি দিব, ঠিক আছে? তুমি আমার সাথে যোগাযোগ করো,
যোগাযোগ রাখবা। আর এগুলো দিয়ে তোমার কাগজ কলম কিনে টাকা হয়ে যাবে, তাহলে আর তোমার বই নিয়ে টেনশন করতে হবে না। এর কিন্তু মানেই।
ঠিক আছে? ও তুমি আমার প্রয়োজনে ফোন নাম্বার রেখে দিও, ওরা চিনে যে তুমি যাইলে আমি তোমার বই টাকা দিয়ে দিব।
যাক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। আমাদের এই ভিডিওগুলো অনেক লোক দেখতেছেন, আসলে এইরকম উদার মনের মানুষ আসলে কমে আছেন। বিশেষ করে আমি চাওয়ার সাথে সাথে কিন্তু উনি বলে দিচ্ছেন উনি এক সেট বই দেবেন। আমি অনুরোধ করব দেশ ও দূরপ্রবাস থেকে যারা দেখতেছেন সবাই অন্তত সহযোগিতার হাত বাড়ানোর জন্য সবার কাছে আমি অনুরোধ করব। আর অনুরোধ করে আজকের মতো এখান থেকে বিদায় নেবো ইনশাল্লাহ। দেখা হবে নতুন কোনো লাইভে, নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।